নমস্কার বন্ধুরা, আমি আবারও একবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, শীতের গাছ সকলে করছেন তো জমিয়ে? আমিও কিন্তু শীতের অনেক গাছ করেছি, কারণ আমরা সারা বছর প্রত্যেক বাগানিরা অপেক্ষা করে থাকি শীতকালের জন্য যে আমাদের বাগান আলো করে রাখতে হবে। তার মধ্যে যেটা রয়েছে চন্দ্রমল্লিকা, রয়েছে আমাদের ইনকা, রয়েছে আমাদের ডালিয়া, রয়েছে আমাদের পেনসি, বিভিন্ন ধরনের শীতের ফুল আমাদের বাগান করে আলো আলো করে থাকে। বিশেষ করে এই বোগেনভেলিয়ার কালার এই শীতকালে কিন্তু ভীষণভাবে উজ্জ্বল এবং সতেজ হয়ে থাকে। এই বোগেনভেলিয়ার কালার সারা বছর আপনারা এত সুন্দর দেখতে পারবেন না যতটা সুন্দর আপনারা এই শীতকালে দেখতে পারবেন। তো বন্ধুরা, এবার যে আমার হাতে এই যে আপনি জৈব তরল সারটি দেখছেন, এইটার নাম আমি দিয়েছি জৈব তরল সোনা। এই জৈব তরল সোনা কেমন করে তৈরি করেছি বা এর দেওয়ার গাছে প্রয়োগ করার সঙ্গে দুদিনের মধ্যে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন হাতে নাতে। তার আগে বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি কিন্তু একদম কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন আপনারা জানতেই পারবেন না যে এই জৈব তরল সোনা কি করে তৈরি করা হলো। তার আগে ছোট্ট ছোট্ট দুই একটা টিপস আমি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, কি কি করতে হবে এই গাছকে সম্বন্ধে। টিপস নাম্বার ওয়ান, যেটা হলো গাছের যেগুলো যত্ন করতে হবে, যে কোনো গাছ, কিন্তু আমার কাছে যেহেতু সামনে এখন জবা গাছ রয়েছে সেটা নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। জবা ফুলকে কিন্তু, জবা গাছকে সবসময় আপনার সূর্যের আলোকে রাখবেন, কারণ জবা গাছ ভীষণ সান লাভিং গাছ গাছ সুতরাং জবা গাছের দরকার প্রচুর পরিমাণে সূর্য আলোক। যেটা আরেকটি যেটা কথা হলো, আমরা অনেক সময় জবা ফুল নেওয়ার পরে গাছের বোটা, মানে ফুলের বোটা গাছের মধ্যেই থেকে যায়, সেটা কিন্তু অবশ্যই গাছ থেকে আপনারা মনে করে রিমুভ করবেন। তার কারণ একটা, এই দেখুন আমি গাছের এখান থেকে এরকম বোটাটি আমি রয়ে গেছে, এখান থেকে আমি রিমুভ করে দিচ্ছি। আপনার গাছ যদি ছোট থাকে তাহলে আপনার করতে অনেক সুবিধা হবে, গাছ বড় হয়ে গেলে তো সবসময় সম্ভব হয় না, তবু যতটা আমরা চেষ্টা করতে পারি। এরকম গাছের বোটা এখান থেকে রিমুভ করলে কী হবে, এখান থেকে আবার ছোট্ট ছোট্ট করে শাখা প্রশাখা বা একটু অল্প করে ডালপালা ওখান থেকে আসবে। এখান ডালপালা আসলেই এখান থেকে আবার কড়ি আসবে, গাছটি আরও ঝোপালো তৈরি হবে। এইগুলো কিন্তু এভাবে গাছের এই বোটাগুলো, ফুলের বোটাগুলোকে এখান থেকে রিমুভ করে দিতে হবে।
দ্বিতীয় যে কথাটা হলো সেটা হলো, এই সময় দেখা যায় যে গাছের পাতায় অনেক হলুদ হয়ে গেছে। এবার হলুদ হয়ে যাওয়ার কিন্তু অনেকগুলো কারণ। প্রথম কারণ যেটা হলো, ওয়েদার অনেক সময় আপ ডাউন করে, সেই সময় গাছের পাতায় তার প্রভাব পড়ে, সেই সময় গাছের পাতা হলুদ হয়ে ঝরে, গাছের পাতা এরকম হলুদ হয়ে যায়। দ্বিতীয় যেটা হলো, যদি গোড়ায়, গাছের গোড়ায় যদি বেশি করে জল জমে তখন গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। জল কম হলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। চতুর্থ যেটা হলো, গাছের যদি পাতাগুলো অনেক পুরনো হয়ে থাকে তখনও কিন্তু গাছের পাতা এরকম হলুদ হয়ে যেতে পারে। এরকম যদি গাছের পাতা হলুদ হয়ে যায় আপনারা কিন্তু অবশ্যই গাছ থেকে এই পাতাগুলো আস্তে আস্তে সরিয়ে নেবেন এবং গাছের যে মাটিটি, গোড়ার যে মাটিটি এরকম হাত দিয়ে দিয়ে আলগা করে দেবেন। আলগা করে দেওয়ার একটাই কারণ যে সূর্যের আলো সরাসরি এই টবের মাটিতে পড়লে তাহলে কি হবে, শিকড়ে সরাসরি প্রবেশ করলে গাছ এখান থেকে খুব ভালোভাবে তার সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি খুব ভালোভাবে করতে পারবে। এইবার যে আমি আপনাদের বলছি গাছের জৈব তরল সোনা তৈরি করব, তার উপকরণ যেটা, এইটা যেটা আমি দেখাচ্ছি, এটা হলো ফিশ মিল। এই ফিশ মিল কিন্তু খুব ভালো যে কোনো ফল গাছ, ফুল গাছের জন্য। এবং কাপে দেখাচ্ছি আমি, সেটা হলো দই। ঠিক দু চামচ দই আমি নিয়েছি। এই দুটো দিয়েই আমি তৈরি করব। তার সঙ্গে আমি আরও অনেক উপকরণ নেব, সেইটা দিয়ে আমি তৈরি করব গাছের জৈব তরল সোনা। বন্ধুরা বন্ধুরা ফিশ মিলে কিন্তু প্রচুর পরিমাণে থাকে কিন্তু ফসফরাস, প্রোটিন এবং ক্যালসিয়াম। এইটা ফিশ মিলের মধ্যে কিন্তু একটু সব পরিপূর্ণময় মতো থাকে কিন্তু ফসফরাস বিশেষ করে। আর এই টক দইয়ের মধ্যে কি থাকে বন্ধুরা, সেটা আমি আপনাদের পরে জানাচ্ছি। এইটা হলো কলার খোসা ভেজানো জল, আমি তিন দিন আগে পচিয়ে রেখেছিলাম। এটাকে আমি যথারীতি আমি এইভাবে আমি ছেঁকে নিলাম, এইভাবে ছেঁকে নিয়েছি। আপনাদের কাছে যদি ছাঁকনি না থাকে, পুরনো কাপড় থাকলে তার মধ্যেও কিন্তু আপনারা ছেঁকে নিয়ে এই যে উপরের যে এগুলো রয়েছে এগুলো আপনারা ফেলে দিতে পারেন। সরাসরি কিন্তু টবের মাটিতে না দেওয়াই ভালো। ছেঁকে নিলাম আমি যথারীতি। এর মধ্যে এই জলটার মধ্যে আমি দিয়েছিলাম ফিশ মিল ডাস্ট দিয়েছি, জলের মধ্যে রয়েছে ফিশ মিল ডাস্ট। তারপরে দিয়েছি আমি কলার খোসা পচানো জল। তিন দিন ধরে আমি কলার খোসা পচানো জল দিয়েছি। আপনারা সকলেই জানেন কিন্তু কলার খোসার মধ্যে কি থাকে। কলার খোসা মানে মধ্যেটা কিন্তু প্রচুর পরিমাণে কি থাকে, প্রচুর পরিমাণে থাকে এর মধ্যে পটাশিয়াম, মানে পটাশিয়ামের উৎস বলতে আমরা যেটা বোঝাই সেটা থাকে কলার খোসা পচানো জলে। এটা আমি তাহলে নিয়ে নিলাম। এর মধ্যে আমি এই বালতির মধ্যে যেটা নিয়েছিলাম যে আমি ফিশ মিল ডাস্ট দিয়েছিলাম আর কলার খোসা পচানো জল দিয়েছি। এইটা হলো সর্ষের খোল ভেজানো জল, এটাকেও আমি দুদিন পচিয়ে রেখেছি। এই সর্ষের খোলের মধ্যে রয়েছে যেটা ফুল নাইট্রোজেন, আর রয়েছে ফসফরাস, আর অল্প পরিমাণে যেটা রয়েছে সেটা হলো পটাশিয়াম, আর অনেক পরিমাণে থাকে এর মধ্যে নিউট্রিশিয়ান, এই থাকে এই সর্ষের খোল পচানো জলের মধ্যে। এই সবকটি উপকরণ কিন্তু আমি এর মধ্যে যথারীতি আমি দিয়ে রাখলাম। এবার কি কি দিচ্ছি বন্ধুরা, তাহলে আমি আপনাদের আবারও মনে করে দিচ্ছি। আমি দিয়েছি এর মধ্যে ফিশ মিল ডাস্ট, আমি দিয়েছি কলার খোসানো ভেজানো পচানো জল, এখন দিয়েছি সর্ষের খোল পচানো জল। এই তিনটে উপকরণ আমি যথারীতি আমি মিশিয়ে নিলাম এর মধ্যে। এই দেখুন আমি এর মধ্যে ছেঁকে নিয়েছি। এইবার আমি যেটা দেব বন্ধুরা, আমি প্রথমেই দেখিয়েছি আপনাদের টক দই। টক দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ল্যাকটিক অ্যাসিড। এই ক্যালসিয়াম আর ল্যাকটিক অ্যাসিড কী করে গাছ, প্রথম কথা টক দইয়ের জন্য কিন্তু আপনাদের যে টবের যে মাটিটি সেটা কিন্তু অ্যাসিডিক করতে খুব ভালো সাহায্য করবে। আর ক্যালসিয়ামে যেটা করবে, গাছের কাণ্ড শক্ত করবে, গাছের মধ্যে ডালপালা আনতে অনেক সাহায্য করবে এই টক দই, মানে ল্যাক ক্যালসিয়াম। এই জন্য এই কটা সার এর মধ্যে দিয়েছি। এবার এই প্রত্যেকটা সার দিয়েছি, সার দিয়ে আমি এটা কি করছি, একসঙ্গে মিশিয়ে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পরে এ দেখুন আমি কিন্তু খুব ভালো করে মিক্স করেছি। এই মিক্সিংটা করার কারণই কিন্তু একটা, যেহেতু ফিশ মিল ডাস্ট দেওয়া হয়েছে, খুব ভালোভাবে যাতে এর মধ্যে মিশে যেতে পারে। এ দেখেছেন এটা এর মধ্যে এটা এইরকম একটা রং ধারণ করেছে। এইটাকে দেওয়ার পরে আমি যথারীতি আমি কি করব, এটাকে আমি কিন্তু এটাকে এবার ঢেকে রাখবো। ঢেকে ঠিক একটি ঘন্টা আমি এইভাবে চাপা দিয়ে রাখবো। আমি ঠিক একটি ঘন্টা এর মধ্যে আমি চাপা দিয়ে রাখবো। চাপা দেওয়ার মাঝখানে এবার আমি কি করব, এই যে দেখুন ওটা তো ওখানে প্রসেসিং হচ্ছে। এইটা যেটা দেখছেন এটা হলো উনিশ উনিশ উনিশ, এইটা হলো ব্যালেন্স এনপিকে উনিশ উনিশ উনিশ। আমি এবার প্রত্যেকটি গাছের মধ্যে কিন্তু আমি স্প্রে করব। উনিশ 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 দিয়েছি। তবে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমভাবে রয়েছে এই ব্যালেন্স এনপিকের মধ্যে। এই প্রত্যেকটি গাছ জবা গাছে আমি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি স্প্রে করেছি।
পুরো পাতাটির মধ্যে কিন্তু ভালো করে আমি স্প্রে করছি। আর এই স্প্রে কিন্তু আপনারা সবসময় করবেন, এখন যেহেতু শীতকাল, শিশিরটি শুকিয়ে যাবে তারপরে স্প্রে করবেন। আর বেশি এখন তো মিষ্টের মিঠে রোদ, অসুবিধা হবে না। চেষ্টা করবেন নটা থেকে দশটার মধ্যে স্প্রেগুলো করার। আমি চন্দ্রমল্লিকা গাছে দিয়েছি, আমি গাঁদা গাছে দিচ্ছি দেখুন, কিন্তু আমি ফুলের ফুলের মধ্যে কিন্তু স্প্রে করিনি। কখনো ফুলের মধ্যে স্প্রে করাটি উচিত হবে না, তাই আমি কিন্তু এখন ফুল বাদ দিয়ে আমি পুরো পাতার মধ্যে এইভাবে স্প্রে করছি। আমি পাতার মধ্যে স্প্রে করছি উনিশ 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 ব্যালেন্স এনপিকে। এটা আমার বোগেনভেলিয়ার একটা গাছ, আমি এটার মধ্যেও এইভাবে যথারীতি পুরো গাছ পাতা জুড়ে আমি স্প্রে করছি। দেখেছেন বন্ধুরা, আমি কিন্তু স্প্রে করছি, আপনারাও কিন্তু এভাবে স্প্রেটা কিন্তু করবেন। কখন বললাম, যখন আমাদের শিশির শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এই স্প্রেটি করবেন। নটা থেকে দশটার মধ্যে স্প্রেটা, শীতকালের কথা বলছি, করাটা খুব ভালো। আমি যেই গাছে ফুল এসছে আমি কিন্তু এই ফুলের মধ্যে একদম স্প্রে করিনি। এইবার দেখুন যথারীতি কিন্তু আমার এক একটি ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। আমি আবার এটাকে নাড়িয়ে নিলাম যাতে প্রত্যেকটি উপকরণ একসঙ্গে ভালো গুলে যায় বা তৈরি হয়। তৈরি হয়ে যাওয়ার পর আমি অতিরিক্ত জল এর মধ্যে মেশালাম। দেখতে পাচ্ছেন আমরা অতিরিক্ত আমি জল মেশালাম, ডবল আমি করে নিলাম, করি আবার আমি কিন্তু এরকম নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার জন্য কি হচ্ছে, আবার ভালো করে প্রত্যেকটি উপকরণ কিন্তু মিশে যাচ্ছে। গুলে যাওয়ার পরে আমি এইবার আমি কি করব, প্রত্যেকটি গাছের গোড়ায় কিন্তু আমি এটা দেব। এবার গাছের টবের মাটিতে দেব। যেই গাছের যেমন বয়স, টবের আকার আয়তন যতটা, সেইভাবে কিন্তু আমি এই খাদ্যটি প্রয়োগ করব। এই যে আমি বলেছি গাছের জৈব তরল সোনা, আমার হাতে এটা রয়েছে। এটা বানানো খুব সহজ, আপনারা দেখতেই পারলেন বন্ধুরা। এটা কিন্তু আমি যথারীতি প্রত্যেকটি গাছের মধ্যে কিন্তু আমি আমার গাছের বয়স অনুযায়ী, টবের আকার অনুযায়ী এই গাছের মধ্যে দেব বন্ধুরা। কিন্তু কোন গাছের মধ্যে দেব দেব না বন্ধুরা, সেটাও কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। আমি এই জবা গাছে দেখতে পেলেন, আমি কিন্তু এইভাবে জবা গাছে এই গাছ খাবারটি দিলাম। এই জবা গাছটার মধ্যে, এটা হলো আমার ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, আমি এই গাছেও দিলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে দিচ্ছি। এই বোগেনভেলিয়া এই গাছটায় দেবো না, যেহেতু এখন ফুল রয়েছে, আমি এখন এই গাছটার মধ্যে এই খাবারটি দেব না। আমি এই চন্দ্রমল্লিকা গাছের মধ্যে দিলাম গাছের জৈব তরল সোনা। জৈব সারের একটাই উপকারিতা, গাছের কিন্তু অনেক লাস্টিং থাকে, মানে যার গাছ অনেক দীর্ঘজীবী থাকে, গাছ সহজে অসুস্থ হয়ে মানে মরে যায় না। এইটাই হলো জৈব সারের সবচেয়ে বড় উপকারিতা। এই দেখুন, আমি এই বোগেনভেলিয়া গাছটার মধ্যেও আমি যথারীতি এই খাবারটি আমি দিলাম। তাহলে দেখুন আমি কিন্তু সব গাছের মধ্যে দিয়েছি, আমি শীতের গাছের মধ্যে দিয়েছি, গরমের গাছে দিয়েছি। দিইনি কোন গাছে? আমি কিন্তু অ্যাডিনিয়াম গাছে দিইনি, এগুলো অ্যাডিনিয়াম গাছে দেওয়ার সার নয়, আমি অ্যাডিনিয়াম গাছে দিইনি। আমি সাকুলেন্ট বা ক্যাকটাসের মধ্যেও কিন্তু এই খাবারটি আমি প্রয়োগ করিনি। আর তাছাড়া আমি প্রত্যেকটি গাছের মধ্যে এই খাবারটি প্রয়োগ করেছি। তো বন্ধুরা, এত সহজভাবে আমি যে গাছের জৈব তরল সোনা আমি বানিয়ে আপনাদের দেখালাম, আশা করি আপনারা আপনাদের গাছের জন্য এইভাবে গাছের জৈব তরল সোনা তৈরি করে আপনাদের গাছে প্রয়োগ করবেন এবং দুদিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন হাতে নাতে। তো বন্ধুরা, আপনাদের সকলের এই ভিডিওটি কেমন লাগলো যদি আমাকে আপনারা ভিডিও বা কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমার খুব ভালো লাগবে আরেকটি নতুন ভিডিও করার জন্য। তাহলে কি কি খাবার দিয়েছিলাম বন্ধুরা ভালো করে মনে করে দেখুন। আমি দিয়েছি ফিশ মিল ডাস্ট, আমি দিয়েছি কলার খোসা পচানো জল, আমি দিয়েছি টক দই, আমি দিয়েছি সর্ষের খোল পচানো জল। এই সবকটি মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম একটি ঘন্টা। তারপরে তার মাঝে আমি যে ব্যালেন্স এনপিকে স্প্রে করেছি উনিশ উনিশ উনিশ। তারপরে আমি সে এক ঘন্টা হয়ে যাওয়ার পর সেই খাবারটি নিয়ে, তরল সারটি নিয়ে প্রত্যেকটি গাছে যথারীতি আমি এইভাবে আমি প্রয়োগ করেছি। বন্ধুরা, আপনারা এইভাবে প্রয়োগ করে আপনাদের বাগানকে সুস্থ সবল।
গাছকে রাখুন
আজ তাহলে আমি আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের আনন্দে বাগান করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। মনে করে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই আপনারা প্রেস করে দেবেন। তাহলে চলি, টাটা, বাই বাই।